প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেক সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা Thai glass সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা নতুন বিল্ডিং করেছেন, Thai glass লাগাবেন বলে ভাবছেন, হয়তো একটু অভিজ্ঞতা কম, অনেক সময় মনে করেন যদি একটু ভালো করে বিস্তারিতটা বুঝতাম কিভাবে কাজ করালে কেউ ঠকাতে পারবে না এবং ন্যায্য কাজ বুঝে পাওয়া যাবে, এমন চিন্তা ভাবনা যারা করছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত থাই গ্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আশা করি ভালো ভালো আপডেট আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যে লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই লকটা জানালায় যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, দশ থেকে বারো বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, তারও বেশি সময় ব্যবহার করতে পারবেন। আপনার যত্নের সাথে কথা, আপনি যদি যত্ন করে ব্যবহার করতে পারবেন অনেক দিন ব্যবহার করতে পারবেন যদি যত্ন করেন। তো প্রিয় দর্শক, এখানে এই আপনি বিভিন্ন রকমের লক আছে থাই জানালাতে, বিভিন্ন রকমের লক আছে। তার মধ্যে এই প্রিমিয়াম বক্সটা হচ্ছে, বক্স লকটা হচ্ছে অনেক দামি আর কি। এটা আপনি ব্যবহার করবেন তাহলে আপনার জানালায় আর কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বক্স লক, এই লকটা ব্যবহার করলে আপনার জন্য খুব ভালো হবে। তো প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় ন্যায্য টাকা দিয়েও ভালো কাজ পাওয়া যায় না, খুব সহজেই কেউ আপনাকে ঠকিয়ে চলে যায়। তো আমি বলতে চাচ্ছি যে আপনি যদি ভালো কাজ পেতে চান অবশ্যই টেকনিশিয়ানের সাথে, যাকে কাজ দিবেন তার সাথে ভালো করে পরামর্শ করে নেবেন যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট কাজ দিতে হবে। এবং ভালো কাজ পাওয়ার সহজ উপায় হচ্ছে আপনি যে অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করবেন, ব্র্যান্ডের একটা অ্যালুমিনিয়াম দিয়ে যদি আপনি কাজ করেন সেই অ্যালুমিনিয়ামের স্যাম্পল আপনার কাছে থাকতে হবে। যেমন এখানে কাজ করা হয়েছে কাই কোম্পানির একটা অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়ামটা বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের একটা অ্যালুমিনিয়াম, খুবই ভালো টেম্পার এবং সুন্দর একটা ফিনিশিংয়ের মাল, কাই কাই অ্যালুমিনিয়াম। তো দেখতে পাচ্ছেন এখানে কাই অ্যালুমিনিয়াম দিয়ে জানালা করা হয়েছে। এই জানালায় যে গ্লাসটা ব্যবহার করেছি এটা হচ্ছে blue mercury six milli glass, একদম সিক্স মিলি। অনেকে ফাইভ মিলি সিক্স মিলি বলে চালায়, ফাইভ পয়েন্ট ফাইভ মিলিকে সিক্স মিলি বলে চালিয়ে দেয়, বিভিন্ন রকমের প্রতারণা করে। প্রিয় দর্শক, এখানে সুন্দর করে আমরা কাজ করার চেষ্টা করেছি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং six milli blue mercury Nasir কোম্পানির glass দিয়ে। এবং যে পাল্লাটা চলাচল করতেছে এইখানে কাই কোম্পানির চাকা ব্যবহার করেছি। এই চাকাটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, খুব সুন্দর একটি চাকা, দেখা যায় যে চলাফেরা করে যখন কোনো রকম আওয়াজ হয় না। আর কাই কোম্পানির অ্যালুমিনিয়াম চেনার জন্য সহজ একটা উপায় হচ্ছে মালের গায়ে কিন্তু পুরো মালে কিন্তু কাই অ্যালুমিনিয়ামের স্টিকার লাগানো এবং প্রত্যেকটা সাড়ে আঠারো ফিট এবং বিশ ফিটের একটা ফুল পিস মালে এক জায়গায় খোদাই করা সিল থাকে। তো আল্লাহর রহমতে এই সমস্ত জিনিস দেখে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু ঠকবেন না। যেমন আমি যে খোদাই করা সিল সিলের কথা বলছি, এখানে দেখেন প্রত্যেকটা মালে খোদাই করা লেখা আছে, মালের কোড নাম্বার আছে আলাদা আলাদা। তো এই খোদাই করা লেখাটা আপনারা প্রত্যেকটা মালে দেখে নেবেন, ফুল পিস মালে। এবং প্রত্যেকটা কাজ যদি প্রত্যেকটা বাড়ির মালিক যদি বাড়িতে নিয়ে এসে কাজ করে নিজের জায়গায়, তাহলে সে অবশ্যই কোনো সময় ঠকবে না, সঠিক কাজটাই বুঝে পাবে। এবং এবং এই যে আপনার কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা দামি লক। তো এই সমস্ত টোটাল মাল ম্যাটেরিয়ালস দিয়ে কাই কোম্পানির লক, কাই কোম্পানির চাকা এবং কাই aluminium one point one milli থিকনেসের এই গ্রেডের মাল দিয়ে পার স্কোয়ার ফিট চারশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পড়ে প্রিয় দর্শক, মজুরি সহ। টোটাল খরচ আমাদের, যোগাযোগ করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন প্রবাসী ভাই বোনেরা এবং দেশের যে কোনো স্থান থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজের বিষয়ে কোনো সমস্যা নেই, আমরা সমগ্র বাংলাদেশে অনলাইনের কাজ করে, অনলাইন থেকে অর্ডার নিয়ে কাজ করে থাকি এবং কাজের আগে কোনো অ্যাডভান্স আমরা আপনাদের কাছ থেকে নিব না প্রিয় দর্শক। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।